الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تجدون شر الناس ذا الوجهين الذي يأتي هؤلاء بوجه ويأتي هؤلاء بوجه. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই। লাখো লাখো দরুদ সালাম শান্তির ধারা বিবর্ষিত হোক রসুলের প্রতি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সম্মুখে যে সংক্ষিপ্ত টাইম নিয়ে, যে বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি, সেই বিষয়টির নাম হচ্ছে গীবত পরনিন্দা। গীবত সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। মর্মে একটা কথা বলি যে দয়া করে চোখকে বন্ধ করবেন না, এক কথায় ঢুলবেন না।
আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এই জায়গা খুব ভয়াবহ জায়গা। কেমন ভয়াবহ জায়গা? যে জায়গাতে আমি দাঁড়িয়ে কথাগুলো বলবো, সে কথাগুলো যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের না হয়, তাহলে আমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রসুল বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। কোনো ব্যক্তি যদি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি আমার কথা বলে, মানে আল্লাহ রসুলের কথা বলে, আল্লাহ রসুল বলছেন যে কোনো ব্যক্তি যদি আমার কথা বলে, যে কথা আমি বলিনি, অথচ আল্লাহ রসুলের নাম দিয়ে চালিয়ে দেয়, মানে আমার নাম দিয়ে চালিয়ে দেয়, তাহলে মাকআদাহু মিনান নার, তার থাকার জায়গা জাহান্নাম। আমি যে কথাগুলো বলবো সে কথা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের না হয়, তাহলে আমাকেও জাহান্নামে যেতে হবে। তো আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলবো, আর আপনি চোখকে বন্ধই করে নেবেন, আপনি শুনবেন বা কি, মানবেন বা কি? দয়া করে চোখকে বন্ধ করবেন না, ঢুলবেন না, এক খেয়ালে চেয়ে থাকবেন, আপনার জন্যই আমি এসেছি। বিষয় বক্তব্য হচ্ছে গীবত। মানুষ মানুষের গীবত বদনাম করে, কিন্তু মানুষ বিবেচনা করে না, মানুষ চিন্তা ভাবনা করে না যে আর অপরাধ কি। মানুষকে গীবত বদনাম করতে খুবই ভালো লাগে, আনন্দ পাওয়া যায়, স্বাদ পাওয়া যায়, কিন্তু ইয়ার যে কত বড় অপরাধ একটু আগে গেলে বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো মাখলুকাতকে সৃষ্টি করেছেন, সবচাইতে আদম সন্তানকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন, কোনটা ভালো কোনটা মন্দ একমাত্র আদম সন্তানই পার্থক্য করতে পারে। আজকে আমরা খারাপের দিকে এগিয়ে চলেছি, গীবতের দিকে এগিয়ে চলেছি, ভালোর দিকে আমরা এগিয়ে চলিনি। অথচ আমাকে আপনাকে সবচাইতে পৃথিবীতে যতগুলো মাখলুকাত রয়েছে, সবচাইতে আদম সন্তানকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, কোনটা ভালো কোনটা মন্দ একমাত্র আদম সন্তানই জানতে পারে। আজকে আমরা খারাপের দিকে এগিয়ে চলেছি, সেদিকে না যেয়ে আমার বিষয়ের দিকে এগিয়ে যাই। যে গীবত কাকে বলে, গীবতের পরিণাম কি, গীবতের কি শাস্তি রয়েছে, এই সম্পর্কে আমার বক্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাত আয়াত নম্বর 12-র মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, যারা এক বলে আল্লাহকে মেনে নিয়েছো, ইজতানিবু কাসীরাম মিনায-যন, তোমরা বেশি বেশি অনুমান থেকে বেঁচে থাকো, তোমরা বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো। কেননা ইন্না বা'দায-যন্নি ইসম, এক ধরনের ধারণা মহাপাপ, কিছু কিছু ধারণা বড় পাপের কারণ হয়ে যায়। অতএব তোমরা বেশি বেশি অনুমান থেকে বেঁচে থাকো, বেশি বেশি তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। ধারণা কাকে বলে?
ধারণা কাকে বলে? আমার বাড়ি হচ্ছে মনিরামপুর গ্রাম, সেখান থেকে এলাম, আসতে প্রায় আধ ঘন্টা লেগে গিয়েছে। তো আস্তে আস্তে দেখলাম যে ওই চাঁদপুরের ফাঁকা মাঠে জমিন রয়েছে। সময় ক্ষেত্রে ধানের চাষ হয়, সময় ক্ষেত্রে পাটের চাষ হয়, আর সময় ক্ষেত্রে পেঁয়াজের চাষ হয় বা ভুট্টার চাষ হয়। ধরেন যে পাটের চাষ, আপনাদের এদিকেও পাটের চাষ আসে, তো যে পাটের চাষ মানে পাট বোনা আসে ধরেন, আর যে রাস্তা দিয়ে আমরা চলাচল করি জমিনের, সেটাকে কি বলি? আইল বলি। তো এক আইল দিয়ে এক যুবক যাচ্ছে, আর এক আইল দিয়ে এক যুবতী যাচ্ছে, মানে দুজন যেতে যেতে এক জায়গায় ভেট হয়ে গেছে। কোথায়? পাটের ভুঁইয়ের আইলে। দুজন কথাবার্তা বলছে, আর আমি দেখে নিয়েছি, আমি নিজে দেখে নিয়েছি তারা গল্প করছে, আর নিজে দেখে নিয়ে বলছি তার ভালোবাসার সাথে কথা বলছে, তার প্রেমিকার সাথে কথা বলছে। এটাই হচ্ছে ধারণা। এক রাস্তা দিয়ে যুবক যাচ্ছে, এক যুবতী যাচ্ছে, আমি আপনি নিজের টার্গেটে নিজের ধারণা করে বলছি তার ভালোবাসাকে নিয়ে যাচ্ছে, তার প্রেমিককে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ধারণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা বেশি বেশি অনুমান থেকে বেঁচে থাকো, বেশি বেশি ধারণা থেকে বেঁচে থাকো। খবরদার ধারণা করবেন না। সে আইলে কথা বলছে, তার তো বোন হতে পারে, তার তো স্ত্রী হতে পারে, আর রাস্তা দিয়ে যাচ্ছে তার তো স্ত্রী হতে পারে, নিজের ডাক্তারের বাড়ি নিয়ে যেতে পারে, তার তো বোন হতে পারে। আপনি ধারণা কেন করলেন? এটাই হচ্ছে ধারণা। বেশি বেশি অনুমান থেকে বেঁচে থাকো, ধারণা থেকে বেঁচে থাকো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। ওয়ালা তাজাসসাসু, মানুষের তোমরা গোয়েন্দাগিরি করিও না, মানুষের জাসুসি করিও না, মানুষের খারাপটা বোঝার জন্য তোমরা চেষ্টা করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা মানুষের খারাপটা বোঝার জন্য চেষ্টা করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, মানুষের গীবত বদনাম করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র আয়াতে আমাকে আপনাকে আগে সতর্ক করে দিলেন যে তোমরা বেশি বেশি অনুমান থেকে বেঁচে থাকো, এবং তোমরা জাসুসি থেকে বেঁচে থাকো, এবং তোমরা গীবত বদনাম থেকে বেঁচে থাকো। কেন বেঁচে থাকতে বললেন? এর অতীব জটিল শাস্তি রয়েছে, তার কারণে আগে আমাকে আপনাকে সতর্ক করে দিলেন যে তোমরা বেশি বেশি অনুমান থেকে বেঁচে থাকো, এবং তোমরা জাসুসি থেকে বেঁচে থাকো, এবং তোমরা গীবত বদনাম থেকে বেঁচে থাকো। কেন বেঁচে থাকতে বললেন? এর অতীব জটিল শাস্তি রয়েছে, তার কারণে আগে সতর্ক করে দিলেন। এবার চলুন যে